আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে দেখবেন আপনারা sadeeq agro দু হাজার চব্বিশের ইতিহাসের সবথেকে বড় লাইভ সোল্ড। জি হ্যাঁ, থাম্বনেইলে আপনারা যেটা দেখেছেন, গরু মহিষ মিলিয়ে বাইশটা এবং ছয়টা ভুট্টি ও তিনটা বেশ মোটামুটি বড় সাইজের খাসির লাইভ সোল্ড। এছাড়াও আরও অন্য একজন কাস্টমারের দুইটা লাইভ সোল্ড ছিল। তবে একই জনের একই সাথে যে থাবরটা দেখলেন, অনেকগুলো গরু, বাইশটা গরু, ছয়টা ভুট্টি ও তিনটা খাসি, এটা ছিল sadeeq agro র আমার দেখা দু হাজার চব্বিশের সর্ববৃহৎ এবং বেশি সংখ্যক গরু লাইভ সোল্ড। তো আপনারা উপভোগ করুন ভিডিওটি, আমি খুব বেশি আর কথা বাড়াবো না, কারণ লাইভ সোল্ডের ভিডিও আপনারা থাবরটাই বেশি এনজয় করবেন বলে আমি আশা করছি। তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার এই সাইডের ঘাড়ের এদিকে আসেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। সৌরভ ভাই, আরে বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, live sold, midnight live sold by the honorable chairman of Sadeeq Agro.
বসা বসা বসা।